আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হাফেজ মোহাম্মদ আবু মুসা ইবনে আয়ান। তো আমি আজকে যে কথাগুলো বলবো, প্লিজ আপনারা সবাই মন দিয়ে শুনবেন। যতটুকু কথা বলবো সবাই আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আজকে সবাই জানেন রবিউল আওয়াল মাস বারো তারিখ। তো আজকে যে গুরুত্বপূর্ণ দিনটা, সেই দিনটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন। হ্যাঁ, তার জন্মদিন। তো তিনি জন্মগ্রহণ করছেন এই মাসেই, বা তিনি মৃত্যুবরণ করছেন বা এই মাসেই। তো আমি যে কথাগুলো বলবো যে আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে যে কাজগুলো করব তার কতিপয় আদব। হ্যাঁ, আমরা জানি যে মুসলমানের কর্তব্য অনেক কিছু, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের করতে হবে। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কেননা আমরা মুসলিম হয়ে জন্মগ্রহণ করছি, এটা আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। তো আমি যে কথা বলার চেষ্টা করবো বা বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে সবাই অনেক অনেক মুসলমান দেখা যায় যে তার জন্ম আহ উপভোগ করে বা জন্মদিন উৎসব করে, এটা ঠিক না। বা জন্মদিন তো ঠিক আছে, জন্মদিন উৎসব করবে বা জন্মদিন উৎসব করতেছে, এটা ঠিক না। তিনি তো এই মাসেও মৃত্যুবরণ করেছেন, তাহলে আমরা কি তার শোক পালন করতে পারি না? তো এই জন্য মুসলমানের আমরা হয় কর্তব্য, আমরা নবীর উম্মত, এই জন্য আমাদের কর্তব্য নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে আমাদের কোনো কর্তব্য নয়, বা তিনি তার মৃত্যুবার্ষিকী পালন করা আমাদের কর্তব্য নয়। আমাদের কর্তব্য তার সুন্নতকে আঁকড়ে ধরার জন্য। এই জন্য ভাই সবাই আমাকে বলি যে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ সময় কি বলেছেন, মৃত্যুর সময় কি বলেছেন? আল্লাহ তাআলার একটা বাণী বলেছেন, as-সালাত as-সালাত as-সালাত, আমরা সবাই নামাজ আদায় করি। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী হোক বা মৃত্যুবার্ষিকী হোক, এটা দুইটা আমাদের পালন করার কর্তব্য নয়। আমাদের কর্তব্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে সুন্নতকে আঁকড়ে ধরার জন্য। আমরা চেষ্টা করবো সবসময় সুন্নতকে আঁকড়ে ধরার জন্য। কাল কিয়ামতের দিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যখন পাগল হয়ে যাবে, তখন তিনি নিজের চিন্তা না করে তিনি সবাই আমাদের আমাদের চিন্তা করবেন, তার উম্মতের চিন্তা করবেন। হায় আফসোস, আমার উম্মতদেরকে আমরা কি বাঁচাতে পারি? এই জন্য আমরা তার মৃত্যুবার্ষিকী হোক বা জন্মবার্ষিকী হোক না করে তার সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যথাযথভাবে সবাইকে বোঝানোর চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।